হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আমি বানাতে চলেছি kalakand। তো চলো দেখা যাক কেমন হয়। ফার্স্ট ট্রায়াল দিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি আধা লিটার দুধ। আধা লিটার দুধকে গ্যাস জ্বালিয়ে পুরো একদম কমিয়ে দেখে দেখতে পেরেছো কতটা কম করে নিয়েছি। ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই যখন কমে আসবে, এরকম যখন গাঢ় গাঢ় হয়ে যাবে না, তখন ওটার সাথে চিনি দিয়ে দিলাম, দেখতে পেলে। আর সাইডে আমি রেডি করে রেখেছি ছানা। ছানাটাকে ছিটিয়ে তারপর সেটাকে ভালোভাবে ম্যাশ করে আমি ওটাকে রেডি করে রেখেছি সাইডে। আর এদিকে দুধটা ততক্ষণকে ফুটিয়ে ফুটিয়ে দুধটাকে কমিয়ে তার সাথে চিনি দিয়ে দিলাম। তো এটার সাথে ফ্লেভারের জন্য মানে এলাচটাকে গুঁড়ো করেও দিতে পারো, ওটা ভালো লাগে, কিন্তু আমাদের এলাচটা বেশি পছন্দ করে না, সেজন্য আমি এলাচটা এলাচ গুঁড়োটা অ্যাভয়েড করে গেছি। তো এই যে দেখছো এখানে আমি ছানাটাও দিয়ে দিলাম। ছানাটা ওটার সাথে মিক্স এখন মিশিয়ে নেব ভালোভাবে, ওটার সাথে মিশিয়ে যাব। আর পুরো এই এই সময় গ্যাসের ফ্লেমটাকে পুরো মানে মিডিয়াম করে রাখতে হবে, মিডিয়াম কিংবা লো, একদম হাই ফ্লেমে করা চলবে না, কেননা আর এটা সারাক্ষণ নাড়িয়ে যেতে হবে, যত না নাড়াবো তখনই কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর তা না হলে কিন্তু লাল হয়ে যেতে পারে, সাদা ঠিক কালারটা আসে না কালাকান্দের। তো এই যে দেখো এখন আমি জাল দিয়েই যাব, আর মিডিয়ামে মোটামুটি দশ মিনিটের মতো লাগবে, পাঁচ থেকে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা যখন শুকিয়ে যাবে, থিকনেসটা এটা দেখো যখন ঠিক এইরকম থিকনেস চলে আসবে, এরকম একটু গাঢ় গাঢ় যখন হয়ে যাবে তখন এটাকে আমি থালায় ঢেলে নেব। তো এটা সবথেকে সিম্পল রেসিপি আমাকে লাগলো। তো ভাবলাম অনেকটা দুধ আছে, চলো বানিয়ে নেওয়া যাক। আর ছেলেও একটু বায়না করলো যে মামা মিষ্টি খাবো মিষ্টি খাবো করছিল, তো চলো kalakand খেতে খুব ভালোবাসে। তো একদম সহজ পদ্ধতিতে দেখো এত সুন্দর হয়ে গেল। এরকমভাবে গাঢ় গাঢ় যখন হয়ে যাবে থালাতে একটু নিচে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, কেননা ভালোভাবে উঠবে তাহলে, সেজন্য নিচে একটু থালাটায় ঘি লাগিয়ে তারপর ওর ব্যাটারটা নিয়ে নিলাম। তো এই যে এখন একটা চাকু নিয়ে পুরো একদম চার সাইড করে চৌকোন করে লেবেল করে দিলাম। তো এটা চার চার কোণে একটা বক্স থাকলে খুব ভালো হতো, বক্সের ভিতরে রাখলে খুব ভালোভাবে হয়, কিন্তু আমি থালার উপরেই দিলাম, ডেকোরেশন করছি এখন। উপরে খালি ই বাদাম, যেটা কাঠবাদাম বলে, আমন্ড, আমন্ড নিয়ে ওটা কুচি কুচি করে কেটে ওর উপরে ছড়িয়ে দিলাম ডেকোরেশনের জন্য। তো খুবই ভালো লাগে না উপরে দিতে, দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, তাই না? তো এখন পালা দশ মিনিট থেকে পনেরো মিনিট, তার বেশি নয় কিন্তু, তখনই কিন্তু কেটে নিতে হবে। কিন্তু যদি বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু কাটতে গেলে ওটা ভেঙে যেতে পারে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, দোকানের মতোই খেতে টেস্ট লাগবে। আমাদের তো দারুণ হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল একদম দোকানের মতো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপি যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।